তো গাইজ আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজ ব্লগ নিয়ে আসলাম। তো গাইজ আজ আমাদের ব্লগ হয়েছে যে আজ আমি গাছ থেকে কাঁঠাল পেরেছি সকালবেলা। তো অনেক বৃষ্টি ছিল, তার কারণে ভিডিও করতে পারি নাই। তো আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি। তো এই গাছ থেকে কাঁঠাল পেরেছি। তো এখন আমি তো গাইজ চলো এখন বাড়ির ভিতরে চলে যাব। গাইজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি গ্রামের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার অনেক চেষ্টা করব আপনাদেরকে। তো গাইজ এখন আমি কাঁঠালটাকে ফেলে নেব। তো গাইজ আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো গাইজ আপনারা সাপোর্ট না পেলে আমি কিছুই করতে পারবো না। তো আপনারা সাপোর্ট চাই আমাকে। তো আমি আগে চল বাড়তে চাই। তো গাইজ আপনারা সাপোর্ট প্লিজ আমাকে সাপোর্ট করেন, তো ভালোবাসা দিন। তো আপনারা ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারবো না। তো এখন কাঁঠালটাকে ফাড়বো। তো আমি
তো গাইজ ভিডিও দেখতে থাকো। তো গাইজ এখন কাঁঠালটাকে সুন্দরভাবে কেটে কাঁঠালটাকে ফাড়তে হবে। তো এখন আমি কেটে নিলাম।
গাইস আমার যারা নতুন দেখতেছো আমার ভিডিও, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এখন কাঁঠাল ফাড়বো, তো ভিডিও দেখো ক্যামেরা। তো গাইস এখন এই কাঁঠালটাকে ফেলতে ফেলে নিতেছি। তো নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কাঁঠাল। তো এখন তুলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি। বন্ধ করে দাও। আমাদের সামনে এখন কাঁঠাল আছে, এই যে কাঁঠাল। তো কাঁঠালটা আমি খাবো, এই কীরকম লাগে। তো গাইস অনেক ভালো লাগে কাঁঠালটা। তো আপনারা খেয়েছেন কি না অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। তো গাইস আমাকে প্লিজ আমাকে সাপোর্ট করুন, আপনারা সাপোর্ট না পেলে আমি কিছুই করতে পারবো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তত ভালো থাকুন।